আপনারা জানেন, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে একটি পক্ষ এই দেশকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজে ব্যস্ত রেখেছে। এই দেশ স্বাধীন হয়েছে মুক্তিযুদ্ধের স্বপ্ন নিয়ে, মুক্তিযুদ্ধের এই দেশ স্বাধীন করেছেন। আজকে 2024 সালে এসে আবারও মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ছাত্র জনতা মুক্তিযুদ্ধ বিরোধীর জন্য ঐক্যবদ্ধ হয়েছে। কোটা বিরোধী আন্দোলন আজ কোটা বিরোধী আন্দোলন নেই। মাননীয় প্রধানমন্ত্রী কোটা বিরোধী আন্দোলনের সমস্ত কিছুকে মেনে নিয়েছেন, কিন্তু এরা সরকারকে উৎখাত করার জন্য স্বাধীনতা বিরোধী প্রেতাত্মা রাজপথে নেমেছে, অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে, বিভিন্ন সম্পদ নষ্ট করেছে। আমাদেরকে এতদিন পর্যন্ত আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা ছিল অবজার্ভ করার জন্য, আমরা অবজার্ভ করেছি। গতকাল চট্টগ্রামে যখন ABM Mohiuddin Chowdhury, mayor Rezaul ভাই সহ অনেকের জায়গায় যখন হামলা হয়েছে, আজকে আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা আজকে রাজপথে আছি। ইতিমধ্যে পথে পথে প্রোগ্রাম হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে প্রোগ্রাম চলতেছে। এই প্রোগ্রাম আমরা হাটহাজারী বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের নেতারা সেখানে থাকবে। আমরা যেখানে স্বাধীনতা বিরোধীদের উৎপাত থাকবে সেখানে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা আজ থেকে শপথ নিয়েছি। 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ কোনো অবস্থাতে স্বাধীনতা বিরোধীদের কাছে আমরা ছেড়ে দিতে পারি না।